জয় যিশু। যিশু বললেন, কিন্তু আমি যদি তোমার পা না ধুয়ে দিই, তবে তো তুমি আমার সঙ্গে সঙ্গী হতে পারো না। সিমন পিতর তখন বলে উঠলেন, বেশ, তাহলে শুধু আমার পা কেন, আমার হাত আর আমার মাথাও ধুয়ে দিন। যিশু বললেন, যে একবার ভালো করে স্নান করেছে তার সর্বাঙ্গই শুচি, আর শুধু পা ধোয়ার দরকার। এখন তোমরা শুচি, অবশ্য সকলে নাও। কারণ যিশু জানতেন যে কে তাকে শত্রুর হাতে ধরিয়ে দেবে, আর সেই কথাই তার মনে ছিল বলে তিনি বললেন, সকলেই শুচি নয়। তাদের পা ধুয়ে দেবার পর যিশু তার সেই আলখেল্লা পরে বসলেন এবং প্রশ্ন করলেন, একটু আগে আমি।